এই নে বাড়া, এই চাকর চোদাটা কোন ঘরে কি যেন বসতে বললো, তাই তো ভুলে গেলাম। ভুলভাল ঘরে গিয়ে বসে পড়লে পরে যদি আমাকে খুঁজে না পায় তাহলে তোর খাবারই দেবে না। এবার কি করি? এই কেমন যেন একটা কান্নার শব্দ পাচ্ছি না? এ বাড়া, মনে তো হচ্ছে আওয়াজটা এই ঘর থেকে আসছে। একবার ভিতরে ঢুকে দেখবো নাকি? কিন্তু লোকজন যদি চোর বলে চোদন দেয় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। না বাড়া, পরে যা হবে হবে, আমাকে একবার ভিতরে ঢুকে দেখতে হবে কে কান্না করছে। এ কি, তুমি কে? ইয়ে মানে আমি ফুটো। লেওরা, আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম তখনই কান্নার আওয়াজ পেয়ে ভিতরে আসলাম। ইয়ে মানে তুমি কান্না করছো কেন? আর তুমি কে? আমি ফুটকি, ওই জগাগুন্ডের সাথে একটু পরে আমার বিয়ে। ও বাড়া, তার মানে তুমি হলে নতুন বউ? হ্যাঁ, এটা কান্না করার কি আছে, এটা তো খুবই ভালো কথা। হ্যাঁ, আমি বিয়ে করতে চাই না, ওই জগাগুন্ডা আমাকে জোর করে বিয়ে করছে। আমি বিয়ে করবো না বলে ওই জগাগুন্ডা আমার মা বাবাকে ভয় দেখিয়ে আমাকে তুলে এনেছে। এই মেরেছে, জগা তোমাকে বিয়ে করার জন্য জোর করে তুলে এনেছে। তা তুমি এই বিয়েটা করছো কেন? এই বাড়ি থেকে পালাতে পারছো না? কি করে পালাবো, পরে যদি ধরা পড়ে যায় আমার মা বাবা সবাইকে মেরে ফেলবে। এ মেরে ফেলবে বললে হয়ে গেল, ওকে বড় ভালো নাকি? ওই সুরে বাচ্চা জগার কপাল খুবই ভালো যে ও এখনো আমার সামনে পড়ে।